সাত সকালে malda-য় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের, আহত একজন। malda-র গাজলের হিয়াঘর এলাকায় 512 নম্বর জাতীয় সড়কে এক অজানা গাড়ি ধাক্কা মারল টোটোকে। ঘটনাস্থলেই তিনজন মারা যায়, একজন গুরুতর আহত হয়। যদিও ঘাতক গাড়িটির খোঁজ পাওয়া যায়নি। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনাটি ঘটেছে আজ ভোর 5:30 নাগাদ। জানা গেছে, দেউতলা এলাকার বেশ কিছু লোকজন তারা গাজলে যাচ্ছিল। কেউ যাচ্ছিল মাছ বিক্রি করতে, কেউ বা আবার আড়ত থেকে সবজি কিনতে যাওয়ার জন্য যাচ্ছিল। গাজল যাওয়ার পথে গঙ্গারামপুরগামী অজানা গাড়ি ধাক্কা মারে। ঘটনাস্থলে গাজল থানার পুলিশ ছুটে যায়। মৃতদেহগুলিকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। একজন আহত অবস্থায় তাকে malda medical college হাসপাতালে পাঠায়। তার অবস্থা আশঙ্কাজনক। ওই ব্যক্তিদের নাম নিজামুদ্দিন শেখ, বয়স 55। অন্যদিকে মৃতদের নাম ললিত ভুইমালি, বয়স 60, আলতাফ হোসেন, বয়স 42, শামসুদ্দিন শেখ, বয়স 60। ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে আসে এই এলাকায়।
বাবা সকালবেলা 5:30টার দিকে বাড়ি থেকে বেরোলো।
আজকের দিনে
কিছু মাছ ছিল, ওই মাছটা বাজারে বিক্রি করার জন্য বেরোলো। তার দেওতলা থেকে কিছু দূর এসেই পিএইচই পাম্পের পাশেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমাদের খবর দিল যে বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এসে দেখছি পুরো অ্যাক্সিডেন্ট, মাথার উপর দিয়ে চাকা চলে গেছে। সেটা তো বলতে পারছি না। আমাদের যে টোটোটা আসছিল সেটা হচ্ছে গাজল আমি, আর যে এদিক থেকে যেটা গেছে এটা গঙ্গারামপুর বালুরঘাট গাজল থেকে।
গাজল। কে নিয়ে আসছিল বলো?
Bureau report, uttarbangla sambad।